জামা খুলে দিয়েছি, তো খুবই ঠান্ডা লাগছে। তো আমার মানে কি বলবো, বাড়িতে কেউ নেই, আমার এমন একটা মানে পজিশন হয়ে আছে যে কি বলবো, যে মানে কেউ যে জামা কাপড় কেচে দেবে বা রান্না করে দেবে সেরকম কিছু কেউ নেই। তো আজকের আমি বের হয়েছি আমার মানে জামা প্যান্ট কাচার জন্য। দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার জামা প্যান্ট, এটা এ হচ্ছে আমার প্যান্ট। প্যান্টের মধ্যে কী আছে, টাকা পয়সা মনে হচ্ছে আছে, তো টাকা পয়সা কিছুই নেই, ছিল একটা চিরুনি। তাহলে বন্ধুরা চিরুনিটা রাখলাম, আর এই নিলাম আমার রুমাল, আর এটা হচ্ছে আমার জামা। তো জামাটা নিয়ে নিলাম, জামা নেওয়ার এই হচ্ছে আমার সার্ফ। তো আজকের আমি সকালবেলা উঠেছি, উঠে এখন জামা প্যান্ট, সকালবেলা জামা প্যান্ট নিয়ে বের হয়েছি। তো এখন যাচ্ছি আমাদের হচ্ছে ঘাটে। ঘাটে এইটা হলো আমাদের ঘাট, দেখতে পাচ্ছ সানের ঘাট। মানে এখন দেশের দিকে এইটাই হলো আমাদের এখন সানের ঘাট। আর ছোট্ট একটা পুকুর, ছোট্ট একটা পুকুর। এই জামা প্যান্ট এখানে রেখে দিলাম। আর এটা হচ্ছে সার্ফ, এই হচ্ছে সার্ফ রেখে দিলাম।
তাহলে বন্ধু বুঝতেই পারছো যে কাপড় জামা কাচাটা কি কষ্ট। মানে আমার মা যখন কাপড়গুলো কেচে দিত, কি বলবো, তখন মনে হতো যে কেন জামায় থেকে ময়লা উঠছে না, যাচ্ছে না, এরকম দাগ কেন। তো আজকের বুঝতে পারলাম যে নিজে কেচে নিলে যে কতটা কষ্ট হয়, কি বলবো। আমার কোমরটা মানে এত যন্ত্রণা করছে বলে হয়তো বিশ্বাস করবো না। শিব কেচেছি দেখতে হবে একটা জামা আর একটা প্যান্ট, এইটুকুর মধ্যেও তবু যেন আমার কী বলবো যেন জীবনটা বের হয়ে গেল, মানে এতটা কষ্ট লাগলো আমার। তাহলে এবার ভেবে দেখো আমার মা তাহলে কতটা কষ্ট করে, যে সকালবেলা উঠে যে ঘর বাড়ির কাজ, সে কাজ করার পরে তারপরে ফিরে ফিরে জামা কাপড় কত করে জামা কাপড় কাচছে। তাহলে গ্রামের লোকের যে এত মানে এতটা কষ্ট হয়, কি বলবো তোমাদের।